অনেকে বলেন, কোন সম্পর্ক যদি যাওয়ার হয় সে চলেই যাবে, আর যদি থাকার হয় তাহলে থাকবেই। না, এটা বোধহয় সম্পূর্ণ ঠিক নয়। আপনি একটা গাছকে যত্ন করে বাড়িতে নিয়ে এলেন, সুন্দর একটা টবে পুঁতলেন, গাছটা দুদিন খুব সুন্দর ফুল দিল, তারপর ধীরে ধীরে আপনি নিষ্ক্রিয় হয়ে গেলেন, আর সামান্য জলটুকু দিলেন না গাছের গোড়ায়। চোখের সামনে দেখলেন গাছের পাতাটা হলদে হচ্ছে, ঝরে পড়ছে, মাটি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, তবুও জল দিতে ইচ্ছে করলো না আপনার। আপনি ভাবলেন থাকার হলে থাকবে, যাওয়ার হলে যাবে। না না, এটাকে মেরে ফেলা বলে। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক এমনই হয়। যাকে রাখতে চান তাকে সময় নিয়ে একটু যত্ন করুন। একটা জন্মদিন, একটা বিবাহবার্ষিকী, একটা ভ্যালেন্টাইন ডেতে ব্যস্ততা একটু কম দেখান। কাছের মানুষটাকে একটু সময় দিন, একটু যত্ন করুন তাকে, না হলে গাছের মতোই ক্রমশ হলুদ হয়ে যাবে। তখন মৃত সম্পর্কের মধ্যে আপনার দম বন্ধ হয়ে আসবে। আপনার কথা মতো হয়তো সে থেকেই যাবে আপনার জীবনে, কিন্তু সেই আন্তরিকতাটা কি আর থাকবে? আমার বোধহয় থাকবে না। প্রতিটা সম্পর্ক যত্ন চায়, নরম প্রশংসা চায়, একটু মনোযোগ চায়, একটু বেহিসাবি ভালোবাসা চায়। এগুলোকে ন্যাকামি বলে ব্যঙ্গ করবেন না। সবাই যান্ত্রিক হতে পারে না, এক একজনের মন এক এক রকম। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে ন্যাকামি চাইতেই পারে, ভালোবাসা চাইতেই পারে, এটা দোষের কিছু নয়।